আওয়ামী লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে আছে দেশের নানান প্রান্তে। কেউ সংসদ সদস্য, কেউ মন্ত্রিসভায়, কেউ কেন্দ্রীয় নেতৃত্বে। আওয়ামী লীগের রাজনীতি তো বটেই, এমনকি বিএনপির রাজনীতিতেও আছেন শেখ পরিবারের কেউ কেউ। চলুন সম্পর্কের এই মজার রসায়ন সম্পর্কগুলো জেনে নেই আজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ফরিদপুর তিন আসনের সংসদ সদস্য মোশাররফ হোসেন সম্পর্কে বেআই বেআইন। আওয়ামী লীগ প্রধানের একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিয়ে করেছেন মোশাররফ পুত্র খন্দকার মাসরুল হোসেন মিতুকে। পুতুলের ননদের স্বামীও এমপি। তিনি হচ্ছেন সিরাজগঞ্জ দুই আসনে আওয়ামী লীগের হয়ে নির্বাচিত হাবিবুল মিল্লাত মুন্না। প্রধানমন্ত্রীর ফুফাতো ভাই ইলিয়াস আহমেদ চৌধুরী ছিলেন মাদারীপুরের এমপি। তার মৃত্যুর পর সেখানে এমপি হন তার বড় ছেলে নূরে আলম লিটন, অর্থাৎ সম্পর্কে তিনি শেখ হাসিনার ভাতিজা। তিনি বর্তমান জাতীয় সংসদে চিফ হুইপও। লিটনের ছোট ভাই মুজিবুর রহমান নিক্সন চৌধুরী আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে দুইবার ফরিদপুর চার আসন থেকে স্বতন্ত্র পার্টি হিসেবে এমপি হয়েছেন। তিনি বর্তমানে যুবলীগের কেন্দ্রীয় নেতা। যুবলীগ সদস্য শেখ ফজলুল হক মণি এবং তার ছোট ভাই শেখ ফজলুল করিম সেলিম বঙ্গবন্ধু বোন আসিয়া বেগমের দুই ছেলে। শেখ মনি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট প্রাণ হারিয়েছেন। শেখ সেলিম আওয়ামী লীগের এমপি। তিনি সম্পর্কে শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। শেখ সেলিমের ছোট বোনের জামাই ওমর ফারুক চৌধুরী দীর্ঘদিন যুবলীগের সভাপতি ছিলেন। শেখ সেলিমের ভাইরা জামালপুর এক আসনের এমপি আবুল কালাম আজাদ। শেখ সেলিমের ছেলে বিয়ে করেছেন বিএনপির সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকুর মেয়েকে। সেই হিসেবে সেলিম ও টুকু বেয়াই। শেখ মনির ছেলে শেখ ফজলে নূর তাপস দু হাজার আট সালে ঢাকা দশ আসন থেকে এমপি হন। এখন তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। শেখ সেলিমের বোনের স্বামী হলেন বিএনপি জোটের শরিক বিজেপির প্রতিষ্ঠাতা ও এরশাদ সরকারের সাবেক মন্ত্রী প্রয়াত নাজিউর রহমান মঞ্জুর। সেই হিসেবে বিজেপি নেতা andalib rahman partho শেখ সেলিমও শেখ হাসিনার ভাগ্নে। andalib rahman partho আবার শেখ হেলালের মেয়ে জামাই এবং শেখ শাহরান নাসের তন্ময়ের দোলাভাই। পার্থর ছোট ভাই শান্ত আবার যুবলীগের কেন্দ্রীয় নেতা। শেখ সেলিমের আরেক ছেলে বিয়ে করেছেন ব্যবসায়ী মুসা বিন শমশেরের মেয়েকে। মুসার ছেলে ববি হাজ্জাজ ছিলেন আবার এরশাদের সাবেক মুখপাত্র, পরে নিজেই দল করেছেন। বিএনপির সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভুইয়াও ছিলেন শেখ হাসিনার দূরসম্পর্কের তালই। সম্পর্কে শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেনের বিয়ে ছিলেন মান্নান ভুইয়া। শেখ হাসিনার আরেক ফুফাতো ভাই হলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। সম্পর্কে শেখ হাসিনার ফুফা হলেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এমপি আমির হোসেন আমু। তার স্ত্রী প্রয়াত ফিরোজা হোসেন চৌধুরী সম্পর্কে শেখ হাসিনার ফুপু। হাসানাত আব্দুল্লাহর ছোট বোনের দেবর হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, অর্থাৎ কুষ্টিয়া তিন আসনের এমপি সম্পর্কে শেখ হাসিনার বেআইন। হাসানাত আব্দুল্লাহর চাচাতো ভাই হলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক।
বঙ্গবন্ধুর ছোট ভাই শেখ নাসের, তার ছেলে অর্থাৎ শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল বাগেরহাট এক আসনের সংসদ সদস্য। তার ছেলে শেখ শাহরান নাসের তন্ময় বাগেরহাট দুই আসন থেকে এমপি হয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বরিশাল এক আসনের এমপি আবুল হাসানাত আবদুল্লাহ পরস্পরের মামাতো ফুফাতো ভাই বোন। হাসানাত আবদুল্লাহের ছেলে সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ বরিশালের মেয়র। এবার সেখানে মনোনয়ন পেয়েছেন সাদিকের চাচা আবু আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত। সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সাথেও আছে প্রধানমন্ত্রীর দূরসম্পর্কের আত্মীয়তা। জিল্লুরের স্ত্রী দু হাজার চার সালে প্রাণ হারানো আইভি রহমান হলেন শেখ রেহানার খালা শাশুড়ি। সে হিসাবে জিল্লুর রহমান হলেন শেখ হাসিনার তালই। জিল্লুর ও আইভি দম্পতির সন্তান কিশোরগঞ্জ ছয় আসনের এমপি ও বিজিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। শেখ হাসিনার স্বামী প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী প্রয়াত ওয়াজেদ মিয়ার নাতনি হলেন জাতীয় সংসদের হুইপ গাইবান্ধা দুই আসনের এমপি মাহবুব আরা গিনি। বিরোধী দলের রাজনীতিতে জড়িত বেশ কয়েকজনের সঙ্গেও রয়েছে শেখ পরিবারের আত্মীয়তা।